এই বাড়িতে কেউ আছেন? হ্যালো, মনে হয় বাড়িতে কেউ নাই। এটাই সুবর্ণ সুযোগ, আজকে এই গাছের পেয়ারাগুলা চুরি করে খাবো। Let's see. আইস, এই যেটা পাকা পেয়ারা পাইছি, চুরি করে খাওয়া ফলের কি স্বাদ এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। বাসায় কেউ নাই তো, আসলে নাই, কেউ নাই। এত স্বাদকে চুরি করে খাওয়ার ফলের স্বাদ কিন্তু অন্যরকম, হেভি টেস্ট। চুরি করে খাওয়ার ফলের যে কি মজা, যদি আপনি না খাইছেন তাহলে তো ভাই টের পাবেন না। আপনি খাইছেন, আপনি ছোটবেলায় খাইছেন, আবার খাই দেন। বাড়িতে কেউ নাই।